নেশার টাকা না পেয়ে মাকে খুন করলো ছেলে। দেখুন বিস্তারিত।
তাহলে কে মারলো?
কে মারলো?
কি নাম তাদের?
তাদের নাম কি?
তোমাকে কেন ধরলো?
আমি মারিনি, আমার বন্ধুরা ছিল দুখানা বাড়িতে।
তুমি মারোনি? কে মেরেছে? বন্ধুরা মেরেছে। তুমি নেশা করতে?
হ্যাঁ,
কোথায়, কোন জায়গায় ট্রিটমেন্ট ছিল?
যেখানে থাকুক।
কদিন আগে বেরিয়েছো নেশার কাছ থেকে?
4 দিন আগে।
টাকা চাওয়ার জন্য মাকে মারলে? মা টাকা দেয়নি বলে?
টাকা ফাকা কিছুর জন্য না, আমি আমি আমার মতো নেশা করছিলাম, ওরা যা খুশি করেছে কিছু একটা।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম অয়ন,
বাড়ি?
বাড়ি হাবড়া হিজলপুকুর।
কি করতে কি তুমি?
আমি কিছু করতাম না।
ভাবা যায়, নেশার কারণের জন্য মাকে খুন করে দেয়। গতকাল হিজলপুকুরের ঘটনা, খেলার মাঠের পাশে নেশার টাকা না দেওয়ার জন্য মাকে খুন করে। এবং শুধু তাই না, এই ছেলেটিকে যখন ও জন্ম হয় তখন এই মা, এটা মা দত্তক নেয়। সেই মা দীর্ঘদিন ধরে কষ্ট করে আজকে বড় করেছে, মানুষ করেছে, সেই মাকে সামান্য কিছু টাকার জন্য খুন করে যায় ছেলে। ভাবা যায় এই নৃশংস ঘটনায় মানুষের মধ্যে কি দাঁড়াবে, কি ভাববে? একটা মানুষ যখন সন্তান থাকে না, যখন একটা সন্তানকে দত্তক নেয়, নিজের সন্তানের মতন মানুষ করে, বড় করে, খাওয়ায়, তাকে সব রকম ইয়ে করে। তার বাবাকে দেখাবো,
মা মারা গেছে, মা মারা গেছে, কোনো কথা নেই।
বাবা কাঁদছে।
মা মারা গেছে, মাকে আর ফিরে পাবো না আমি। আমার লাইফ শেষ হয়ে গেল, আমি আর কি করবো বল? এই 75 বছর বয়সে আমি কি করবো বল? আর বলার কিছু নেই বাবা, আমার শেষ করে দিলি জীবনটা আমার।
তিনটে
কি দিয়ে করেছে কি নেশাটা?
মাকে বেঁচে ইতে ছিল, ঘরে ছিল, দেখা যায়নি, কিছু দেখা যায়নি।
কি দিয়ে
ঘর ভেঙে ঢুকেছে, ঘর ভেঙে ঢোকার পরে লাশ কটা বডি পড়েছিল নিচে।
ডেড বডিটা কি? ও তো সৎ ছেলে, শুনলাম ওকে ছোটবেলা, কত বছর বয়স থেকে ওকে মানুষ করছে?
হ্যাঁ, সব ছিল। হ্যাঁ, ওই ছোট থেকে মানুষ করা।
তার আগে রিহ্যাবিলিটেশন সেন্টারে ছিল বলে
পাঁচবার রিহ্যাব সেন্টার ছিল। তারপরে পরশু, হ্যাঁ, পরশু দিনকে আনা হয়েছে।
5 বার, 5 মাস।
পরশু দিন, হ্যাঁ, পরশু দিনকে আনা হয়েছে। আনার পরে তারপরে টাকা চেয়েছে, টাকার জন্য মাকে মার্ডার করেছে।
আপনার নামটা কি?
সম্রাট সাধু।
ঘটালো, কি বলবেন বাবা হিসেবে?
দেখুন, ওকে আমি যখন নিয়ে এসেছিলাম তখন ওর 2 দিন বয়স ছিল। ওকে এতদিন পালন করেছি, লালন পালন করেছি। হ্যাঁ, ও শাস্তি হওয়া উচিত, এটা আমি মনে করি। কিন্তু ও যখন হয়তো এটা করেছে তখন ওর মনে হয় নেশার টাকা, কারণ ও মাকে প্রচণ্ড ভালোবাসত, আমাকেও ভালোবাসত।
কি বলবো বলুন, এই পরিপ্রেক্ষিতে আমার কিছু বলার নেই। টাইম।
ছেলের নাম কি?
অয়ন কুমার বিশ্বাস।
শাস্তির দাবি করছেন ছেলের?
যেটা আদালত দেবে তাই হবে। আমি ব্যক্তিগতভাবে ওর শাস্তি দাবি করছি না, আদালত যা দেবে তাই হবে। বিচার। আমার নাম জয়গোপাল বিশ্বাস।
জয়ন্ত কর্মকারের রিপোর্ট, News Today Live.